আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি math কেয়ারে আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী এগারো দশমিক এক চোদ্দো এবং পনেরো নম্বর অঙ্কের সমাধান। তো দেখো চোদ্দো নম্বর আমরা প্রথমে করব যে এখানে দেওয়া আছে X divided B plus C সমান Y divided C plus A সমান Z divided A plus B হলে প্রমাণ করো যে A divided Y plus Z minus X সমান B divided Z plus X minus Y সমান C divided X plus Y minus Z। আমাদের এই তিনটা সমান প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা চোদ্দ নম্বর অঙ্ক শুরু করি। তো দেখো চোদ্দ আমরা ধরে নেব, ধরি X divided B plus C সমান Y divided C plus A সমান Z divided A plus B সমান কে, আমরা কে ধরে নিলাম। এখন আমরা এই তিনটা সমানই কে ধরে আমরা এক একটি করে মান বের করব। তাহলে এখানে এখানে X divided B plus C সমান যদি আমরা কে ধরি, তাহলে দেখো এখানে বা এক্স সমান কি হবে, এক্স সমান হবে নিচে ওয়ান আছে, তাহলে এই বি প্লাস সি কে এর সাথে গুণ হবে আর এক্স হচ্ছে নিচের ওয়ানের সাথে গুণ হবে, আড়াআড়ি গুণ। তাহলে এখানে হবে K into B plus C বা এক্স সমান কি হবে বি কে প্লাস কে দ্বারা সি কে গুণ করলে সি কে, অর্থাৎ বি দ্বারা কে, অর্থাৎ কে দ্বারা বি কে গুণ বি কে, কে দ্বারা সি কে গুণ এটা সি কে। তো এটা এক নম্বর সমীকরণ ধরতে পারি। এরপরে আমরা যদি পরেরটা ধরি যে আবার Y divided C plus A সমান এটা সমানও কে, তাহলে বা একইভাবে ওয়াই সমান K into C plus A, তাহলে বা ওয়াই সমান সি কে প্লাস কে দ্বারা একে গুণ করলে এ কে, এটা আমরা দুই নম্বর ধরব। এখন আরও একটি যেটা রয়েছে যে Z by A plus B এবং Z divided A plus B সমান এটাও কিন্তু কে, তাহলে এটা আমরা একইভাবে গুণ করব আর আর গুণ, তাহলে এখানে জেড সমান হবে কি K into A plus B, তাহলে এটা হবে বা জেড সমান এখানে কে দ্বারা একে গুণ করলে এ কে প্লাস কে দ্বারা বি কে গুণ করলে বি কে, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তো আমরা এই যে তিনটি সমীকরণের মান দ্বারা আমরা এই অঙ্কটি সমাধান করব। তো দেখো প্রথম অংশ যেটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে প্রথম অংশ যে A divided Y plus Z minus X, তাহলে আমরা এই প্রথম অংশের মান বের করব যে A divided Y plus Z minus X এর। তাহলে দেখো প্রথম অংশ প্রথম অংশ হচ্ছে A divided Y plus Z minus X। তাহলে আমাদের কিন্তু এই ওয়াই, এক্স এবং জেড সবারই মান এখানে রয়েছে, আমরা এই মানগুলো এখানে বসাবো। তাহলে এখানে কি হবে, এ ডিভাইডেড ওয়াই এর মান কি, ওয়াই এর মান হচ্ছে C K plus A K, তাহলে C K plus A K plus Z এর মান, জেড এর মান হচ্ছে A K plus B K, A K plus B K, আর এরপরে এক্স এর মান দেখো, এক্স এর মান কি B K plus C K, তাহলে এক্স এর আগে যেহেতু মাইনাস রয়েছে তাহলে মাইনাস বি কে হবে, মাইনাস বি কে, এক্স এর মান minus B K plus C K, এটাও মাইনাস হবে, minus C K, minus C K. তাহলে এখানে আমরা এখানে যদি কাটাকাটি করি দেখো বি কে এবং বি কে কাটবে, তাহলে এখানে সি কে মাইনাস এবং সি কে প্লাস এটা কাটবে, এই বি কে সাথে মাইনাস বি কে সাথে প্লাস বি কে, মাইনাস সি কে সাথে প্লাস সি কে, তাহলে থাকে কি A divided two A K, A K plus A K যোগ করলে টু এ কে, তাহলে এখানে কি হবে, এখানে থাকবে A divided two A K, তাহলে কে এই এ এবং এ কাটবে, তাহলে কি থাকবে এখানে থাকবে ওয়ান ডিভাইডেড টু কে। এটা আমরা প্রথম অংশের মান পেলাম। এখন দ্বিতীয় অংশ যেটা দেওয়া আছে আমরা লিখব দ্বিতীয় অংশ, আমাদের এই তিনটা মান কিন্তু সমান প্রমাণ করতে হবে। তাহলে দ্বিতীয় অংশে দেওয়া আছে B divided B divided Z plus X minus Y, Z plus X minus Y, তাহলে আমরা এখানে মান বসাবো দ্বিতীয় অংশের Z plus X minus Y এর মান বসাবো। তাহলে এটা হচ্ছে বি ডিভাইডেড জেড এর মান হচ্ছে A K plus B K, A K plus B K, এরপরে এক্স এর মান B K plus C K plus B K plus C K, এরপরে মাইনাস ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মান C K plus A K, তাহলে মাইনাস নিলে মাইনাস সি কে, এরপরে মাইনাস এ কে, অর্থাৎ এখানেও মাইনাস দ্বারা গুণ হলে এই সি কে প্লাস এ কেটা minus C K plus minus A K হয়ে যায়। তাহলে এখন দেখো এ কে মাইনাসের এ কে প্লাসের সি কে মাইনাসের সি কে প্লাসের, তাহলে কি থাকলো এখানে B divided B K plus B K, তাহলে কি থাকে টু বি কে, এখানে বি এবং বি কাটা, তাহলে থাকবে কি এখানে থাকবে সমান ওয়ান ডিভাইডেড টু কে। ঠিক আছে, এখন আমরা তৃতীয় অংশ করব। আমাদের এই দুই অংশ কিন্তু মিলে গেছে, দেখো ওয়ান ডিভাইডেড টু কে, এটা ওয়ান ডিভাইডেড টু কে। এখন আমরা তৃতীয় অংশ করব।
তৃতীয় অংশ, তাহলে তৃতীয় অংশ ছিল কি, এটা ছিল C divided X plus Y minus Z, X plus Y minus Z. তাহলে আমরা এখানেও এক্স এর মান বসাবো, এক্স ওয়াই জেড এর মান। তাহলে সি ডিভাইডেড এক্স এর মান ছিল B K plus C K, B K plus C K plus Y এর মান C K plus A K, C K plus A K minus Z এর মান A K A K plus B K. তাহলে এ কে প্লাস বি কে যেহেতু মাইনাস হয় তাহলে দুটো মাইনাস হয়ে যাবে, তাহলে এ কে মাইনাস বি কে হবে, এ কে মাইনাস বি কে। তাহলে মাইনাস বি কে এর সাথে প্লাস বি কে কাটবে, এ কে মাইনাসের এ কে প্লাসের, তাহলে থাকবে কি এখানে উপরে থাকবে সি আর নিচে থাকবে C K plus C K, তাহলে টু সি কে, ঠিক আছে। তাহলে এখানে সি এবং এই সি কাটলে কি থাকবে one divided one divided two K. দেখো আমাদের তিনটি অংশেরই কিন্তু একই মান আসছে। দেখো এখানে এই যে এটা আসছে ওয়ান ডিভাইডেড টু কে, এটা প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ, এটা তৃতীয় অংশ। তাহলে কিন্তু আমাদের কিন্তু প্রমাণ চলে আসছে। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং আমরা এখানে লিখতে পারি যে A divided Y plus Z minus X সমান B divided Z plus X minus Y সমান C divided X plus Y minus Z, এটা হচ্ছে সমান। এটা যেহেতু বলা আছে কি এখানে প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে বলা আছে, তাহলে এটা আমরা লিখব প্রমাণিত বা প্রুভড, প্রমাণিত। তো এখন পনেরো নম্বর অঙ্ক। তো দেখো পনেরো নম্বর এখানে বলা আছে B Z minus C K divided A সমান C X minus A Z divided B সমান A Y minus B X divided C হলে প্রমাণ করে যে এক্স ডিভাইডেড এ সমান ওয়াই ডিভাইডেড বি সমান জেড ডিভাইডেড সি। তাহলে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে ধরে নিব, ধরি B Z minus C Y divided A সমান C X divided C X minus A Z divided B সমান A Y minus B X divided C সমান আমরা এটাও কে ধরে নেব। তাহলে আমরা এখান থেকে পাবো যে এখানে আমরা প্রত্যেকটি সমান কে ধরে নেব। তাহলে এখানে B Z minus C Y divided A সমান এখানে আমরা কি ধরবো কে, ঠিক আছে। তাহলে বা আমরা যদি আর আর এ গুণ করে দিই তাহলে এখানে কি হবে B Z minus C Y সমান সমান এ কে।
এ কে, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এরপরে পরেরটা যদি ধরি C X C X minus A Z divided B সমান কে, তাহলে এখান থেকে কি আসে বা C X minus A Z সমান এখানে আসবে বি কে, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এরপর আরেকটি সমীকরণ যেটা ধরবো আমরা এ ওয়াই এবং A Y minus B X divided C সমান কে, বা এখান থেকে A Y minus B X সমান এখানে সি কে, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। তো এখন আমরা এই যে এক, দুই এবং তিন নম্বর সমীকরণকে আমরা যথাক্রমে এক নম্বরকে এ দ্বারা, দুই নম্বরকে বি দ্বারা এবং তিন নম্বরকে সি দ্বারা গুণ করব। গুণ করে আমরা বি সবগুলো যোগ করব। তাহলে আমরা লিখব যে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণকে যথাক্রমে এ, বি এবং সি দ্বারা গুণ করে যোগ করি। আমরা এটা গুণ করে যোগ করব। তাহলে দেখো এক নম্বর সমীকরণ কি ছিল? এক নম্বর সমীকরণ হচ্ছে B Z minus C Y সমান এ কে। তাহলে এটাকে আমরা কি দ্বারা গুণ করবো? এক নম্বরকে যথাক্রমে এক নম্বরকে এ এক নম্বরকে এ দ্বারা, দুই নম্বরকে বি দ্বারা আর তিন নম্বরকে সি দ্বারা গুণ করব। তাহলে এক নম্বরকে আমরা যদি এ দ্বারা গুণ করি এটাকে, তাহলে এখানে কি হবে? এখানে হবে কি, তাহলে এ দ্বারা গুণ করলে A B Z, A B Z minus A C Y, A C Y সমান এখানে হবে এ স্কোয়ার কে। ঠিক আছে, আমরা নিচে নিচে লিখে যোগ করতে পারি। এরপর আমরা দুই নম্বরকে কি দ্বারা, দুই নম্বরকে বি দ্বারা গুণ করবো। তাহলে দুই নম্বরকে এটাকে বি দ্বারা গুণ করলে কি হবে? বি সি এক্স, তাহলে বি সি এক্স, এরপরে মাইনাস এখানে বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে কি A B Z, A B Z সমান এখানে কি বি স্কোয়ার কে। এরপরে তিন নম্বর যেটা, তিন নম্বরকে আমরা সি দ্বারা গুণ করব, তাহলে তিন নম্বর কি A C Y, A C Y minus এখানে আমরা সি দ্বারা গুণ করতেছি এখানে, তাহলে সি বি সি এক্স, তাহলে বি সি এক্স সমান এখানে সি দ্বারা গুণ করলে সি স্কোয়ার কে। তাহলে আমরা যদি যোগ করি সব, তাহলে যোগ করলে দেখো এখানে আমরা সামনাসামনি যোগ করলে কিন্তু যেভাবে কাটবে এখানে একইভাবে কাটা যাবে। তাহলে এখানে দেখো বিসি এক্স এখানে কিন্তু মাইনাস, এখানে বিসি এক্স প্লাস, ঠিক আছে। তারপরে এসি ওয়াই এটা কিন্তু প্লাস, এসি ওয়াই এই যে minus, A B Z minus A B Z plus, সবগুলো কিন্তু কেটে গেল, থাকলো কি এখানে এ পাশে থাকলো জিরো আর এখানে থাকলো কি সমান, এখানে A square K plus B square K plus C square K. তাহলে A square K plus B square K plus C square K. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বা আমরা ওই সাইডটা এপারে নিব একবারে কমন নিয়ে, আমরা এখান থেকে কে কমন নিব। দেখো তাহলে আমরা যদি কে কমন নিই তাহলে এখান থেকে A square plus B square plus C square সমান এখানে কি হলো জিরো। অর্থাৎ আমরা এটা একবারে এপার নিয়ে কমন নিয়েছি, সবার সাথে কে আছে কে কমন নিয়েছি, তাহলে এ স্কোয়ার থাকে এখানে, এখানে বি স্কোয়ার থাকে, এখানে সি স্কোয়ার থাকে, সমান এখানে জিরো। তাহলে বা এখানে আমরা কে এর মান যদি বের করি বা কে সমান, তাহলে কে সমান কি হবে জিরো ডিভাইডেড, এটা গুণ আছে ডান পাশে ভাগ হবে, তাহলে A square plus B square plus C square, তাহলে জিরো কে কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটা কিন্তু জিরো হয়, তাহলে কে সমান কি জিরো, ঠিক আছে, কে সমান জিরো চলে আসলো। এখন আমরা এই কে এর মান যে কোনো দুটি সমীকরণে বসাবো, যে কোনো দুটি সমীকরণে বসালে আমরা কিন্তু এই প্রমাণ পেয়ে যাব। আমরা এক এবং দুই বসাতে পারি, দুই তিনে বসাতে পারি, অথবা এক তিনে বসাতে পারি। আমরা এটা কি করবো যে এক এবং দুই বসাবো। তাহলে আমরা লিখবো যে কে এর মান এক ও কে এর মান এক ও দুই নম্বর সমীকরণে বসাই। এটা যথাক্রমে বসাবো, আমরা একে একে বসাবো, একবারে না। তাহলে আমরা এক নম্বরে প্রথমে বসাবো। এক নম্বর সমীকরণ কি ছিল? এক নম্বর সমীকরণ হচ্ছে বিজেড মাইনাস সি ওয়াই সমান এ কে। তাহলে আমরা এক নম্বর সমীকরণে বসাবো যে বিজেড মাইনাস সি ওয়াই সমান এ কে, তাহলে কে এর মান কি জিরো। তাহলে আমরা এখানে বসাবো বা বিজেড মাইনাস সি ওয়াই সমান সমান এখানে দেখো zero, A A into zero, K এর মান জিরো, এ এটা এ আর এই কে এর মান জিরো, তাহলে এখানে কি হবে বা বিজেড সমান হবে বিজেড মাইনাস সি ওয়াই সমান হবে এখানে কি এ আর জিরো গুণ করলে জিরো। তাহলে আমরা যদি সি ওয়াইটা ডান পাশে নিয়ে যাই তাহলে এখানে হবে বা বিজেড মাইনাস বিজেড সমান এখানে মাইনাস হয়ে আছে, ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এখন কি করব, এখানে আমরা অনুপাত হিসাবে লিখব। দেখো এখানে বি এর সাথে আমরা, তাহলে আমরা এখানে বি, আচ্ছা বি যেহেতু নিচে আছে আমরা এটা বি নিলাম না, এখানে জেড ডিভাইডেড আমরা এখানে এখানে আমরা সি নিব, জেড ডিভাইডেড সি, এটা গুণ আছে ভাগ হয়ে গেল, সমান এখানে ওয়াই ডিভাইডেড এখানে বি গুণ ছিল বি এখানে ভাগ, এটা একটা মান আসলো। এখন আমরা এখন দুই নম্বরে যদি বসাই আবার, তাহলে আমরা এখন দুই নম্বরে যদি বসাই, দুই নম্বর সমীকরণ কি ছিল, দুই নম্বর সমীকরণ হচ্ছে C X minus A Z, C X minus A Z সমান এটা ছিল বি কে, তাহলে বা এখানে C X minus A Z সমান বি ইন্টু কে এর মান জিরো, তাহলে বা C X minus A Z সমান এখানে জিরো। তাহলে একইভাবে সি এক্স সমান কি, সি এক্স সমান এ জেড, এটা কিন্তু মাইনাস, এবারে মাইনাস ছিল, ডান পাশে গেলে প্লাস হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে এখন লিখবো কি, এখানে এখন লিখবো যে এই যে জেড আর এখানে সি এক্স আছে, তাহলে আমরা এখান থেকে দেখো সি ডিভাইডেড এখানে জেড, জেড আছে কিন্তু গুণ, এপাশে আসলে ভাগ হবে, জেড সমান এখানে কি হবে, এখানে আছে দেখো এ আর এই যে এক্স আছে, এক্স আমরা এখানে নিচে লিখবো এক্স, ঠিক আছে। তাহলে আমরা এখন এইটাকে আমরা প্রমাণের সাথে মেলানোর জন্য এটা আমরা এই দুই ভগ্নাংশ উল্টে দেবো, অর্থাৎ জেড ডিভাইডেড সি সমান লিখবো এক্স ডিভাইডেড এ, কারণ আমাদের প্রমাণে কিন্তু এ বি সি কিন্তু নিচে আছে আর এক্স ওয়াই জেড উপরে আছে, এজন্য আমরা এখানে এই ভগ্নাংশটা উল্টে দিলাম দুটাই। এখানে উল্টানো যায় যে X divided C divided Z আছে, আমরা জেড ডিভাইডেড সি করলাম, তাহলে এই পাশটা উল্টে দিলে এই পাশটাও উল্টে যাবে। তাহলে দেখো এখন এখানে দেখো জেড ডিভাইডেড সি, এটাও জেড ডিভাইডেড সি, এটাও জেড ডিভাইডেড সি, তাহলে কি এই যে এটা সমান আবার ওয়াই ডিভাইডেড বি, তাহলে এর মানে হলো কি যে তিনটাই কিন্তু সমান হয়ে গেল, ঠিক আছে। এজন্য আমরা কিন্তু যে কোনো দুইটা সমীকরণে মান বসে এটা পাওয়া সম্ভব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, সুতরাং এখানে দেখো এক্স ডিভাইডেড এ প্রথমে আছে, এক্স ডিভাইডেড এ সমান Y divided B, Y divided B সমান এই ওয়াই ডিভাইডেড বি সমান হবে কি জেড ডিভাইডেড সি, তাহলে জেড ডিভাইডেড সি, এটাই কিন্তু প্রমাণিত।